সো হে গাইজ, আমি আজকে নামছি পিকে, আর পিকে ল্যান্ডিং করার পর আমার সামনে একটা এনিমি, আমার কাছে গান নাই। সো আমি MP5 পাই, MP5 দেওয়ারে কিন্তু এখানে আমি মাইরা দিই। মাইরা দিয়ে আমি এখানে আমার এইচপিটা ফুল করি, সামনে দেখি আবারও নামছে, আর আবারও মাইরা দেওয়ারে। সো তারপর এখান দিয়ে যাইতেছিলাম, আবারও একটা এনিমি, ওরে কিন্তু আমি একবারে হকশট মাইরা দিই, মাইরা দিয়ে ওরে লবিতে পাঠাই দিই। আবারও একটা এনিমি আইছে, ওরেও আমি মাইরা দিই এখানে। সো গাইজ, ওইখানে একটা প্লেয়ার আইসা আমার মাইরা দেয়, আবারও আমি ল্যান্ডিং করি। ল্যান্ডিং করার পর সামনে একটা এনিমি, ওরে কিন্তু আমি মাইরা দিই। মাইরা দেওয়ার পর এখান দিয়ে জিপ লাইন ধরে আমি এখানে আসি, আইসা দেখি একটা এনিমি যাইতেছে, ওরে কিন্তু আমি এখানে লবিতে পাঠাই দেই। আবার তারপর আবারও আমার সামনে একটা এনিমি, ওরেও কিন্তু আমি জাতা দিয়ে মাইরা দিই। সো গাইজ, এখানে আমি একটু লুট করতেছিলাম, লুট কইরা আমি ইএমপি পাই। ইএমপি নিয়ে আমি সামনের দিকে যাইতেছিলাম, একটা এনিমিরে দেখি, ওরে কিন্তু আমি পুরাই লাল মাইরা দিই। লাল মাইরা দিয়ে ওরে কিন্তু আমি লবিতে পাঠাই দিই। সো গাইজ, এই প্লেয়ারটারে মাইরা দেওয়ার পর আমি এখান দিয়ে যাইতেছিলাম, যাইতে যাইতে এখানে দেখি একটা প্লেয়ার, এরে কিন্তু আমি এখানে মাইরা দিই। মাইরা দেওয়ার পর এদিকে আমি যাইতেছিলাম, যাইতে যাইতে আবারও দেখি দুইটা এনিমি ফাইট করতেছে, যায় একটারে কিন্তু আমি ওয়ান টেপ মাইরা দিই, তারপর আরেকটারে ওয়ান টেপ মাইরা দিই আমি। তারপর এখান থেকে যাই একটু লুটফুট করে নেই, লুটফুট করে নিয়ে আমি সামনের দিকে যাই। সামনের দিকে যাইতে দেখি আরেকটা প্লেয়ার আমার দিকে আসতেছে। তাই সামনে একটা প্লেয়ার, ওরে কিন্তু আমি হালকা পাতলা এখানে ড্যামেজ দিয়ে দেই। ড্যামেজ দেওয়ার পরে কিন্তু আমার এই সেফটি দিয়ে এখানে একটা শট লাগাই দেয়, তারপরে একবারে মাইরা দেই, আমি লবিতে পাঠাই দেই। তারপর আমি এইচপিটা ফুল করে এদিক দিয়ে চলে যাই এইখানে। সো গাইজ, এখান দিয়ে আমি যাইতেছিলাম, একটা প্লেয়ার আমার সামনে, ওর সাথে কিন্তু আমার ফাইট চলে অনেকক্ষণ ধরে, চলতে চলতে ওই আমার উপর রাশ করে দেয়, আমিও রাশ করে দিই। রাশ করে দেওয়ার পর আমি ইএমপি দিয়ে যাইতে ধরি। আমার হেলথের অবস্থা দেখো গাইজ, 6। সো গাইজ, প্লেয়ারটারে মাইরে দেওয়ার পর আমি এখান দিয়ে এসপিটা ফুল করে সামনের দিকে যাইতেছিলাম, যাইতে দেখি একটা গাড়ির এনিমিটারে আমি ড্যামেজ দিয়ে দেই মোটামুটি। তারপর দেন হচ্ছে ওর উপর রাশ করে দেই। রাশ করে দেওয়ার পর দেখেন আমার সাথে কি ঘটে। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন।